তুমি আজও আমার মনের মধ্যে আছো, আমার প্রতিটা নিঃশ্বাসের আমার মনের মধ্যে। হ্যাঁ, মানলাম তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তো কি হয়েছে? আমি আজও তোমাকে ভালোবাসি। আমি সবার মতো নই যে বিচ্ছেদে বর্তমানে খারাপ খারাপ কথা বললো। একটা কথা জানো, যে মানুষগুলো এরকম করে না, তারা কখনো ভালোবাসতে পারে না। সত্যিটা এটাই, এই দুনিয়ার মধ্যে বেশিরভাগ মানুষের ভালোবাসাটা মানেটা বোঝে না। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসতাম, তাই না? আজও ভালোবাসি, আর সব সময় ভালোবেসে যাব। জীবনে তোমাকে ভালোবেসে যাব। কিন্তু একটা কথা শুধু তোমাকে বলতে চাই, এখন তুমি যার সাথে আছো তাকে কখনো ধোকা দিও না। আর আমি তো শুধু একজনই, তাই না? এই পৃথিবীর মধ্যে ধোকা খাওয়ার পর তাদের সেই সম্মানের খারাপ কথা বলে বদনাম করতে থাকে। আর আমি তোমাকে খারাপ বোঝাতে পারবো না, ভালোবাসি তো তাই মনের মধ্যে আছো, তাই তোমাকে খারাপ হতে দেখতে পারবো না। তবে হ্যাঁ, আমি আজও তোমাকে ভালোবাসি।